জামালপুর থেকে বাংলাদেশ জামালপুর থেকে বলেন রমাস প্রশ্ন হচ্ছে বিয়ে পড়ানোর সময় যে দুইজন সাক্ষীর উপস্থিতিতে বিয়ে পড়ানো হয় কাবিন করার সময় সেই দুজন সাক্ষী যদি উপস্থিত না থাকে অন্য দুজন সাক্ষী যদি স্বাক্ষর করে কাবিন না তাহলে কি বিয়েতে কোনো সমস্যা হবে সাই কাবিন মানে কি ওই যে কাজীর কাছে যেটা লেখা পড়া হচ্ছে ওটা নাকি জি রেজিস্টার জি একটা বিয়ে দুই বার করে বিয়ে পড়া কোনো প্রয়োজন নেই কথা বুঝতে পারছেন যদি কাজীর কাছে লেখা পড়া করে সেখানে সই হয়ে যায় বিয়ে হয়ে গেল সেটা যদি আগে হয়ে থাকে আর যদি আগে হয়ে থাকে মজলিসে বিয়ে পড়াই যাব কবুল হয়ে গেল হ্যাঁ তো সেটাই বিয়ে হয়ে গেল একটা দুইবার করে করা এটা সন্নত নয় হ্যাঁ আর সেটা কোনো স্বভাবের কাজও নয় এটা হচ্ছে মজলিস হচ্ছে হয়তো বিয়ে হয়ে গেল ব্যাস কিন্তু যেমন আরব দেশে সৌদি আরবে কি হয় সৌদি আরবে আমাদের যে সব বিয়ে গুলো আমরা আমাদের ছেলে মেয়েদের এখানে সেরেছি আমি নিজেদের কথা বলছি নিজের কথাই বলছি তো সেটা গিয়ে সে কোর্টে গিয়ে বিয়ে পড়িয়ে নিলাম সেটা বিয়ে হয়ে গেল আলাদা করে কোনো মজলিস বসে আবার ইজাব কবুল ইত্যাদি এসব কিছুই করিয়ে নিও না একটা বিয়ে শুধু একবার গোপন করলেই হয়ে গেল জি বারাকাল্লাহ ফীহি আমীন যিকলা ব্রাদার যেটা আসলে মেনশন করতে চাচ্ছেন যে হয়তো আগে অনেকের বিয়ে হয়ে গেল হয়তো পরবর্তীতে পেপার পেপার ওয়ার্ক করার জন্য হয়তো সিটি ওয়াইজ যে কাজগুলো করে সেখানে হয়তো ওই সাক্ষী যদি উপস্থিত না থাকেন সেই ক্ষেত্রে উনি হয়তো প্রশ্ন করতেছেন যায় সাক্ষী অন্য কারণ আমাদের দেবে সাইন করার জন্য তার পক্ষ থেকে কিন্তু আসল সাক্ষী যেটা প্রথম বিয়ে হয়েছে সেটাই সাক্ষী দেখেন এই যে বিয়ে কাগজপত্রে রেজিস্ট্রেশন করতে হবে এটা কোন শরীয়তের বিধান নয় এটা হচ্ছে আমাদের দেশীয় আইন কানুন বা বিভিন্ন জায়গায় এটার প্রয়োজন পড়ছে সেই জন্য আমাদের যে বিয়ে শাদী হয়েছে এমনিতে হয়েছে যে বিয়ের মজুরি হিসেবে বিয়ে হয় সেটাই হয়েছে তারপরে সৌদি আরবে আমি ফ্যামিলি নিয়ে আসবো তখন সেখানে ম্যারেজ সার্টিফিকেট লাগবে যার ফলে বিয়ের প্রায় বছর বছর পরে কাজী সাহেব পরিচিত তাকে সাথে একটা কাগজ বানিয়ে দাও ফর্মালিটির জন্য কেউ যদি এমনি বিয়ে করে আর কোনো কাগজপত্র নাও করে কোনো দোষের কথা নেই এর কোনো গুরুত্ব নেই সরিয়ে জি এখন কি যেন গুরুত্ব ঝগড়া বিবাদ বেশি সেই জন্য এক সময় আমাদের আর তারপরে আমাদের বা আমাদের বড়রা যারা আছে তাদের বিয়ের সাথে কোনোটাই সব রেজিস্ট্রেশন হয়নি কোনোটাই লেখাপড়া হইতো না কিছু হইতো না এগুলো তো শুরু হয়েছে এই তিরিশ বছর থেকে আমার মনে হচ্ছে জি